হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানীর জন্মদিনের কেক নিয়ে এসে সবাই বলে, দেখলে তো রানী, দুর্জয়ের সঙ্গে মিলে আমরা পরিকল্পনা করলাম, অথচ আমরা এখন কাবাব মে হাড্ডি হয়ে গেলাম। দুর্জয় আমাদের ঘর থেকে বের করে দিতে কীরকম করছে, তুমি কেকটা কেটে ফেলো তো। রানী এরপরে কেকটা কাটতে শুরু করে আর বলে, তোমরা চিন্তা করো না তো, আমি দিচ্ছি তোমাদের। রানী কেক কেটে প্রথম দুর্জয়কে খাইয়ে দেয়, দুর্জয় রানীকে, এরপরে সবাই মিলে রানীকে কেক খাইয়ে দেয়। সবাই খুব আনন্দ হৈহুল্লোড় করছে। তখনই সেজদা ভাই দুর্জয়ের নাকে কেক লাগিয়ে দেয়। কি করছিস কি, এরকম ছোট মানুষের মতো করলে কি সবসময় চলবে? কেউ কি আর কেক গালে লাগিয়ে দেয়? তুই আসলে আসলে কখনোই বুঝবি না, তাই না সেজদা ভাই? দেখ এখন তোরা যা ঘর থেকে। হ্যাঁ, তোরা তো রোমান্স করতে পারছিস না, এই জন্য খুব খারাপ লাগছে তাই তো? দুনিয়া আমাদের ঘরে আছে, একদম চিন্তা করিস না, তোরা দুজনে মিলে সময় কাটা। রানী দেখো কেমন আমাদের ধাক্কা মেরে ঘর থেকে বের করে দিচ্ছে। দুর্জয় দরজাটা লাগিয়ে দেয়। রানী দুর্জয়কে জড়িয়ে ধরে। দুর্জয় রানীর কপালে চুমু দিয়ে বলে, দেখো আমি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসি, দেখলে তো সেজদা ভাই কীরকম করে আমাকে কেকে লেটাপাটা করে দিয়েছে। রানী যখন নিজে বসে আছে, হঠাৎ করে তার ফোনে একটা SMS আসার শব্দ হয়। রানী ভাবে বড় বৌদির নিশ্চয়ই রাত 12টা পার হয়ে গেছে, এখন রানীকে উইশ করবে তার জন্মদিনে। কিন্তু ফোনটা হাতে নিয়ে দেখতে পারে একটা আননোন নাম্বার। তখনই রানীর খানিকটা খারাপ লাগে। SMS পাঠিয়েছে ভয়েস, সেখানে শুনতে পারে পিকলুর গলার আওয়াজ। যে পিকলু তার জীবনের সবথেকে বড় আতঙ্ক, রানী যাকে সবথেকে বেশি ঘেন্না করে, সেই মানুষটা কি করে রানীর নাম্বার পেল, কি করে রানীকে জন্মদিন উইশ করছে। বলছে, রানী তুমি শুধুমাত্র আমার, তুমি আমার রানী, আর তোমাকে কেউ স্পর্শ কখনো করতে পারবে না। তুমি শুধুমাত্র জন্মেছো আমারই জন্য, আমার সবসময় এটাই মনে হয়, আর তাই আমি তোমাকে জন্মদিনে উইশ করলাম। এই দিনটা কখনো আমি ভুলিনি, আর আজকেও ভুলবো না, এর অন্যথা যে হবে না সেটা নিশ্চয়ই তুমি জানো। আর এইসব কিছু বলে বলে নানাভাবে রানীকে ভয়েস SMS পাঠিয়ে দেয়। দুর্জয় ওয়াশরুম থেকে বেরিয়ে এসে বলে, এই রানী। রানী চমকে যায়, কি হলো, আতঙ্কিত কেন তুমি? আমি দুনিকে নিয়ে আসছি, বুঝতে পেরেছো? আমাদের তাড়াতাড়ি ঘুমোতে হবে, সকালে উঠতে তো হবে। আজকে জন্মদিনের সারপ্রাইজটা কেমন দিলাম বলো, নিশ্চয়ই তুমি খুশি হয়ে গেছো। এই বলে দুর্জয় দরজা খুলে দুনিকে আনতে চলে যায়। দুনিকে কোলে নিয়ে এসে নানাভাবে রানীকে বলে যে দেখো আজকে তোমার মায়ের জন্মদিন, মাকে উইশ করো। ঘুমিয়ে পড়েছে, দুনিকে শুইয়ে দেয়। রানী দাঁড়িয়ে থেকো না, তুমি শুয়ে পড়ো, কেন এতটা রাত করছো বলতে পারো? আমাকেও তো ঘুমোতে হবে, আমি শুয়ে পড়লাম। দুর্জয় যখন ঘুমিয়ে পড়ে তখন রানী আবারও ওই SMSটা ভয়েস শুনতে শুরু করে আর ভাবে যেটা তো পিকলুদারই গলা, আমি কি দুর্জয়কে সমস্ত সত্যিটা জানিয়ে দেবো, পরে যদি এগুলো নিয়ে বাড়াবাড়ি হয়? আর ভাবতে লাগে রানী যে সে কোচিংয়ে যখন যেত এই পিকলু রাস্তায় দাঁড়িয়ে থাকতো বাইক নিয়ে, রানীর পিছু করতো। রানী অলিগলি দিয়ে যখন পালিয়ে যেতে চাইতো, পিকলুর সামনে এসে রানীকে ধরেছিল। এরপরে রানীর হাত ধরে রানীকে একটা চিঠি দিয়েছিল, বলেছিল এটা নিয়ে যাও, বাড়িতে গিয়ে সুন্দর করে পড়বে, তারপরে আমাকে জবাব দিও। আর রানী রেগে গিয়েছিল এবং বলেছে, আপনি কি করছেন এগুলো, আমার হাত কেন ধরেছেন? আর দেখুন আমি কিন্তু বাবাকে সবটা বলে দেব। বলতেই পারো, আমরা দুজনে যদি এক হয়ে যাই তাহলে সবাইকে সবটা জানালে আমার তো কোনো অসুবিধে নেই। রানী চমকে গিয়েছিল। এরপরে রানী বাড়িতে গিয়ে নিজের ঘরে ঢুকে দরজাটা লাগিয়ে দেয়। এরপরে চিঠিটা পড়তে শুরু করে। সেখানে লেখা থাকে, রানী, আমি প্রথম দিন যেদিন তোমাকে দেখেছি সেদিনই মনে হয়েছিল যে আমি তোমাকেই নিজের জীবনসঙ্গী হিসাবে বেছে নেব, কারণ তুমি ছাড়া কারো দিকে আর আজ পর্যন্ত তাকানোর কোনো ইচ্ছেই জাগেনি। তোমাকে নিয়ে সামনের দিনগুলো আমি এগিয়ে যেতে চাই, ভালোবেসে থাকতে চাই। আর তুমি আমার জন্যই জন্মেছো, অন্য কারোর সাথে তোমার জীবনে কখনো সম্পর্ক হবে না। আমি তোমার জন্য অপেক্ষায় থাকবো। আরও অনেক কিছু লিখেছে যেগুলো পড়ে রানী অবাক হয়ে যায়। রানীর বড় বৌদি এসে দরজা ধাক্কাচ্ছে। কি ব্যাপার রানী, কি হলো? তোর কোচিং থেকে এসে কি শরীর খারাপ করলো? তুই কেন হুট করে দরজাটা লাগিয়ে দিলি? বড় বৌদির চিৎকার চেঁচামেচিতে রানী দরজা খুলে তাকে ভেতরে নিয়ে আসে। এরপরে চিঠিটা হাতে ধরিয়ে দেয় আর বলে, দেখো কেমন লাল কালার দিয়ে লিখেছে, নাকি রক্ত দিয়ে আমি বুঝতে পারছি না। আমার কেমন যেন গা ঘিন ঘিন করছে। আর এই ছেলেটাকে দেখলেই আমার মনে হয় যে সাইকো, ওর মাথা খারাপ আছে, তা না হলে ভালো মানুষ কখনো এরকম করতে পারে না। রানী, তুই বাবাকে কিচ্ছু বলিস না। দেখ, তোর লেখাপড়া করা নিয়ে বাড়িতে এমনিতেই খুব অশান্তি রয়েছে, তোর দাদারা তো চাই না তুই লেখাপড়া কর। এখন যদি রাস্তায় এরকম উটকো ছেলে পেলে তোকে বিরক্ত করছে জানাজানি হয়ে যায়, বাবার সম্মানটা কোথায় যাবে? তো দাদারা তখন তোকে আর লেখাপড়া করতে দেবে না, বলবে বাড়িতেই বসিয়ে রাখতে। তাই বলি কি মা, তুই বেশি বাড়াবাড়ি করিস না। এই চিঠির সম্পর্কে কাউকে কিচ্ছু বলার দরকার নেই। আমি আর তুই জানলাম, তুই ছেলেটাকে ইগনোর কর। কিছুদিন করার পরে দেখবি যে ও আপনা আপনি তোর জীবন থেকে দূরে চলে গেছে। এই ধরনের ছেলেরা আসে মেয়েদেরকে উত্ত্যক্ত করতে, কখনো ভালোবাসতে নয়, সেটা নিশ্চয়ই জানিস। পরের দিন সকালে রানী আবারও যখন কোচিংয়ে যাচ্ছিল তখন সেই ছেলেটি রানীর সামনে এসে দাঁড়ায়। রানী বলে, আপনার কিন্তু ফল ভালো হবে না, আপনাকে বলেছি না আমাকে ডিস্টার্ব করতে না, আপনি রাস্তায় দাঁড়িয়ে আমাকে হামেলে দেখেন কেন? আর এরকম করে আমার জন্য অপেক্ষা করার কি মানে আছে? আপনি এরকমটা করবেন না আমার সঙ্গে, আমি কিন্তু বারবার করে নিষেধ করছি আপনাকে। আর আপনি যে প্রস্তাব আমাকে দিয়েছেন সেটাতে আমি রাজি নই, বুঝতে পেরেছেন? এই বলে রানী চলে যায়। রানী দুর্জয়ের পাশে শুয়ে তো রয়েছে, কিন্তু তার দু চোখের পাতা এক হচ্ছে না। রাতের ঘুম উড়ে গেছে। সে ভাবতে লাগে দুর্জয় যখন এগুলো জানতে পারবে তখন না জানি কিভাবে রিয়াক্ট করবে। ওর মাথা যা গরম, আজকে মনটা ভালো আছে বলতে পারতাম, কিন্তু যেভাবে ঘুমিয়ে পড়লো কি করে বা বলি সব কথা।
তারপরে আবার রানী যখন স্কুটি নিয়ে রাস্তায় বেরোতো তখন এই পিকলু নামের ছেলেটি রানীর স্কুটির সামনে এসে দাঁড়াতো। রানী ব্রেক ধরা মাত্রই রানীকে অবাক হয়ে তাকিয়ে দেখে সেখান থেকে আবার সরে যেত, রানী চলে যেত। এরকম করে অনেক বছর কেটে গেছে, কোনো খোঁজ ছিল না। বড় বৌদি বলেছিল যে পিকলু নাকি খুব খারাপ অন্যায় কাজ করেছে, তাই তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। কিন্তু হঠাৎ করে রানীর নাম্বার পেয়ে SMS করা, জন্মদিনে উইশ করা, এগুলো রানী মেনে নিতে পারছে না। পরের দিন সকাল হয়ে যায়। দুর্জয়ের একটা পেশেন্ট খুব ক্রিটিক্যাল। দুর্জয় স্নান করে রেডি হয়ে গেছে নার্সিংহোম যাবে বলে। তখনই রানী এসে বলে, তোমার কি আজকে যেতেই হবে? আমি যদি না যাই তাহলে লোকে কি বলবে, বউয়ের জন্মদিন বলে বাড়িতে থেকে গেলাম? সেটা করলে যে চলবে না রানী, আমি তো ডাক্তার, আমাকে যেতে হবে। একজন পেশেন্ট খুব ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে, ওরা ফোন করছে বারবার। ওদেরকে বলেছিলাম ভেন্টিলেটরে রাখতে হবে না, ওরা রেখেছিল। এরপরে পেশেন্টটা ডিটোরিয়েট করছে, আমাকে এবার যেতে হবে। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো। রাত্রের সেলিব্রেশনটা নিশ্চয়ই তোমার ভালো লেগেছে। সকালে আজকে সেলিব্রেশন রয়েছে, আমরা সবাই যে যার মতো করে তোমাকে সারপ্রাইজ দেবো ভেবেছি, কিন্তু তুমি আজকে খুব সুন্দর করে সাজগোজ করবে। তোমাকে নিয়েই কিন্তু আজকের এই জন্মদিনের সন্ধ্যেটা, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে আমাকে এবার যেতে হবে, তুমি দুনির এবং নিজের খেয়াল রেখো। এই বলে দুর্জয় বেরিয়ে যায়। রানী ভাবতে পারছে না যে এই সমস্ত বিষয় কার সঙ্গে আলোচনা করবে। তখনই সে দেবুর ঘরে চলে যায়। গিয়ে ভেতর থেকে দরজাটা লক করে দিয়ে দেবুকে বলে যে দেখ, পিকলু আবারও ফিরে এসেছে, তার মানে ওই ছেলেটা তোকে আবার ডিস্টার্ব করছে? হ্যাঁ, আমি বুঝতে পারছি না, দুর্জয়ের যা মাথা গরম, ওকে যদি আমি বলি তাহলে ও না জানি আমাকে ভুল বুঝবে নাকি ওই ছেলেটাকে ধরে কী যে করবে। কারণ দুর্জয়ের রানী আমি, আমি অন্য কারো হতে চাই না। তুইও তো জানিস দেবু, আমি একজন মেয়ে, আমি সংসার করতে চাই, আমি লেখাপড়া, সন্তান মানুষ, সব কিছু করতে চাই একসঙ্গে। আর এই জন্য আমাকে অনেকটা লড়াই করতে হচ্ছে, অনেক সাফার করতে হচ্ছে। আমি তারপরেও কিন্তু একটা সময় লড়তে লড়তে হেরে গেলেও আবারও লড়ার চেষ্টা করছি। কেন বলতে পারিস? কারণ তোরা তো বুঝিস যে আমি কোনোভাবেই আমার স্বপ্নগুলোকে জলাঞ্জলি দিতে পারবো না। তবে দুর্জয় যদি কোনো একদিন বলে যে রানী তুমি আমাকে কেন এই সত্যিটা বলনি, কেন আড়াল করে গেছো, তুমি দোষী বলে, তখন আমি কি করব? রানী আজকে তোর জন্মদিন, এরগুলো কথা বলিস না, তাহলে দুর্জয় কিন্তু আগুন হয়ে যাবে, তখন ওকে সামলানো যাবে না, তোর জন্মদিনটা মাটি হয়ে যাবে। আজকের দিনটা চলে যেতে দে, তারপরে তোর যেই রকম মনে হয় তুই দুর্জয়কে সত্যিটা বলিস। তবে আমি জানি দুর্জয় তোকে খুব ভালোবাসে, তোকে রাগারাগি করতে পারে, বকাঝকা করতে পারে, কিন্তু তারপরেও তুই যে অন্য কারো হয়ে যাবি বা অন্য কেউ তোকে ভালোবাসবে এটা দুর্জয় কখনো মেনে নেবে না। তাহলে আমি এখন কি করব? তুই ওই নাম্বারটাকে ব্লক করে দে, ও আর কখনো SMS phone করতে পারবে না। কিন্তু দেবু, আজকালকার যুগে আবারও অন্যান্য নাম্বার ম্যানেজ করে আমাকে ডিস্টার্ব করাটা কোনো সহজ কাজ নয় কিন্তু। তুই নিশ্চয় বুঝতে পারছিস কটা নাম্বার আমি ব্লক লিস্টে দেব।
যে কয়েকটা করবে সেগুলোকেই ডিস্টার্ব বন্ধ করতে গেলে এই কাজ করতে হবে। তুই আমার কথা শোন, তোর তো ভালো লাগে না না সুখে থাকতে ভূতে কিলায়? এখন দুর্জয় তোকে ভালোবাসছে, তোর জীবনে দুনি এবং তোরা খুব ভালো আছিস। এখন ওই তৃতীয় পক্ষ ব্যক্তিটাকে কেন এরকম করে ইম্পর্টেন্স দিচ্ছিস রানী? আমার একটাই ভয়, আমি আমার সংসার ছাড়া হব না তো? আমার দুর্জয় আমার পাশে সারা জীবন থাকবে, আমাকে ভুল বুঝবে না তো? এটাই আমার ভয়। কেন বুঝতে পারছিস না সেটা? আর দেখ, জীবনে যাই কিছু হয়ে যাক না কেন, আমি তো ডাক্তার হতে চাই, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, তার সঙ্গে আমি দুর্জয়কেও পাশে চাই। ও আমার লড়াই করার শক্তি, সেই শক্তিটা যদি না থাকে তাহলে আমি কি করে চলবো? আমার মাথার দিব্যি দিচ্ছি রানী, তুই দুর্জয়কে এই বিষয়ে পিকলুর কোনো কথাই বলবি না, তাহলে তোদের সংসারে অশান্তি হবে, আমি সেটা কখনো চাই না। দেবু, তুই এরকম করে দিব্যি দিয়ে আমার হাত পা বেঁধে দিলি, আমি কিন্তু সেটা কখনো চাইনি। পরবর্তীতে কিছু হলে তোকে কিন্তু সামলাতে হবে, ঠিক আছে? কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানীর জীবনে নতুন আতঙ্ক পিকলু। দুর্জয়কে জানাতে না পেরে রাতের ঘুম উড়ে গেল। রানী আজকে যেভাবে দুর্জয়কে কোনো কিছু জানাতে না পেরে আতঙ্কিত অবস্থায় রয়েছে, রানীর একটাই ভয়, দুর্জয়ের যা মাথা গরম, কোনো কিছু না বুঝেই তো হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে, কোনো ভাবনা চিন্তা নেই, কোনো কিছু বোঝালেও বুঝতে চায় না। এরকম মানুষকে নিয়ে পথ চলা কঠিন রয়েছে, তাই রানী অনেকটা ভয় পেয়ে রয়েছে। কিন্তু দেবু যেহেতু তাকে সাপোর্ট দিচ্ছে, সে কোনো রকমে সামলে গেল। রানী এসে দেখতে পারে তার শাশুড়ি মা তার জন্য পায়েস বানাচ্ছে আর বলছে, নতুন গুড়ের পায়েসটা বানিয়ে দেই, মেয়েটা তো মা মরা, অনেক ভালোবাসে আমাকে, আর এখন যদি আমি মা হিসেবে এই কর্তব্যটুকু না করি তাহলে আমার বৌমা কি আমার জন্য করবে? যতদিন বেঁচে আছে আমাকে তো আমার নিজের ছেলের বৌমার জন্য করে যেতেই হবে, মা হিসেবে এটা আমার দায়িত্ব। রানী শুনে খুব অবাক হয়ে যায়, ভাবতে লাগে যে আমি আমার শাশুড়িকে নিজের মায়ের মতোই ভালোবাসি, সে নিশ্চয়ই সেটা একদিন না একদিন বুঝতে পারবে। কি হবে এবার জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।